এখানে আছে দেখো সামটাইমস, মাঝে মাঝে বা কখনো কখনো, we do not get clean water for our everyday use. We মানে আমরা, ডু মানে করা, নট মানে না, গেট মানে পাওয়া, ক্লিন মানে পরিষ্কার, ওয়াটার মানে পানি, ফর মানে জন্য, আওয়ার মানে আমাদের, এভরিডে মানে হচ্ছে প্রতিদিন, ইউজ মানে ব্যবহার। We do not get clean water for our everyday use. আমরা আমাদের দৈনন্দিন ব্যবহারের জন্য বিশুদ্ধ পানি পাই না। We pollute the water sources. We মানে আমরা, পলিউট মানে দূষণ, the water মানে পানি, সোর্সেস মানে হচ্ছে উৎস। We pollute the water sources. আমরা পানির উৎসগুলোকে দূষিত করি। It degrades the quality of water. It মানে ইহা, ডিগ্রেডস মানে হচ্ছে হানি, অর্থাৎ হানি করা, the quality মানে হচ্ছে গুণ, ডিগ্রেডস the quality গুণ হানি করা, অফ ওয়াটার মানে হচ্ছে পানি। It degrades the quality of water. এটা পানির গুণ হানি করে, অর্থাৎ পানির গুণ নষ্ট করে ফেলে। Polluted water is also dangerous for our life. Polluted মানে হচ্ছে দূষণ, ওয়াটার মানে পানি, ইস মানে হয়, অলসো মানে এছাড়াও, ডেঞ্জারাস মানে হচ্ছে ক্ষতিকর বা ক্ষতিকারক, ফর মানে জন্য, our life মানে হচ্ছে আমাদের জীবন। Polluted water is also dangerous for our life. দূষিত পানি আমাদের জীবনের জন্য বিপজ্জনক। সো তাই we must save water from pollution. We মানে আমাদের, মাস্ট মানে অবশ্যই, সেভ মানে নিরাপদ, ওয়াটার মানে পানি, ফ্রম মানে থেকে, পলিউশন মানে হচ্ছে দূষণ। সো তাই we must save water from pollution. পানি দূষণ থেকে নিরাপদ রাখতে হবে। We should not throw any rubbish, plastics, etcetera ইত্যাদি। উই মানে আমরা বা আমাদের, শুড মানে উচিত, we should আমাদের উচিত, not throw নিক্ষেপ না করা, এনি রাবিশ কোনো আবর্জনা, প্লাস্টিক্স এবং প্লাস্টিক্স, এটসেট্রা ইত্যাদি। We should not throw any rubbish, plastic, etcetera. কোনো আবর্জনা, প্লাস্টিক নিক্ষেপ করা আমাদের উচিত নয়। কোথায় নিক্ষেপ করা? ইন পন্ডস পুকুরে, রিভার্স নদী, অ্যান্ড ওশনস মহাসাগরে। অর্থাৎ পুকুরে, নদী এবং মহাসাগরে আবর্জনা, প্লাস্টিক, এটসেট্রা ইত্যাদি নিক্ষেপ করা আমাদের উচিত নয়। We must keep the rubbish in a fixed place. We মানে আমাদের, মাস্ট মানে অবশ্যই, কিপ মানে রাখতে হবে, the rubbish আবর্জনা, ইন মানে মধ্যে, এ ফিক্সড প্লেস নির্দিষ্ট জায়গায়, অর্থাৎ একটি নির্দিষ্ট জায়গায়। এখানে বলছে we must keep the rubbish in a fixed place. আমাদের অবশ্যই ময়লা আবর্জনাগুলো নির্দিষ্ট জায়গায় রাখতে হবে।